আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর সকাল সকাল আমরা চা পরোটা দিয়ে নাস্তা করে নিয়েছি। আর মুদাসিরের জন্য এখানে দুধ দিয়ে সেমাই রান্না করেছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অলরেডি জেনে গেছেন যে গতকাল আমি হাসপাতালে গিয়েছিলাম, এই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো হাসপাতালে গিয়েছিলাম মুদাসিরকে নিয়ে। এর কারণ হচ্ছে মুদাসির গত 2-3 দিন যাবৎ একদম খাবার খেতে পারছিল না। তো আমিও খেয়াল করছি যে একদম খেতে পাচ্ছিল না। হঠাৎ করে আমি তার মুখে ভালো করে তাকিয়ে দেখি তার মুখের ভিতর হালকা ঘায়ের মতো হয়েছে। আর এই জন্য খাবার খেতে গেলেই তার হয়তো সেই মুখের ভিতর জ্বালা পোড়া করছে। তাই মুদাসিরকে নিয়ে গতকাল বিকেলে হাসপাতালে গিয়েছিলাম। তো ডাক্তার দেখেছে, ডাক্তার দেখে ওষুধ দিয়েছে। আর মুদাসির যেহেতু ঝাল খাবার বলতে কোনো খাবারই খেতে পাচ্ছে না, তাই গরুর দুধ ঘন করে তার জন্য সকাল সকাল সেমাই পায়েস রান্না করে দিলাম। তো দুই একদিন মুদাসিরকে মিষ্টি জাতীয় খাবার খাইয়ে রাখতে হবে, কারণ ঝাল কোনো খাবারই সে খেতে পারবে না, যেহেতু মুখে ঘা হয়েছে। আর এদিকে মুদাসির বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসেছিল। এখানে কই মাছ এনেছে, ধুন্দুল, শসা, পটল আর সিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে এসেছে। তো দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তবে আজকে আমি একটু সকাল সকালই দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। এর কারণ হচ্ছে 12টার আগে আমরা একটু বের হব, আর 12টার আগেই কিন্তু দুপুরের রান্নাটা আমার কমপ্লিট করতে হবে। আর এই জন্য ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু কই মাছ এনেছে, টাটকা টাটকা কই মাছ, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে কই মাছ ভুনার একটা সহজ রেসিপি শেয়ার করব। তো কই মাছটাকে আমি ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন একটু কড়া করে ভেজেছি, অনেক কড়া নয়, তবে মোটামুটি কড়া করে ভেজেছি। তো ভেজে কিন্তু এখন কই মাছটাকে আমি ভুনা করব। আর কই মাছ ভুনা করার জন্য এখানে আমি একটা কড়াইতে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা জিরার গুঁড়া আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু কই মাছকে আমি ভুনা করব, এই জন্য কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মসুরের ডাল হাতে মেখেই বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা বাইরে যাব ঝটপট করে আজকে রান্না করার চেষ্টা করছি। আর এদিকে মশলাটাকে কিন্তু আমি বেশ অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। কৈ মাছ ভুনার এই মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে, কৈ মাছ ভুনাটা কিন্তু খেতে ততটাই দুর্দান্ত স্বাদ হবে। আমরা এমনিতেও জানি যে মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া হয় মাছের রান্নাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর কৈ মাছটা যেহেতু আমি ভালো করে একটু কড়া করে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু মাছটা খেতে কাটা কাটা লাগবে না আর খেতেও ভালো লাগবে। আর Muddassirs যেহেতু মুখে ঘা হয়েছে, সে কিন্তু ভাত শুধু দুধ দিয়ে খাবে, কিন্তু সে ভাত খেতে চায় না, তাই তাকে সেমাই খাইয়ে রাখছি দুধ দিয়ে। আর গরুর দুধের ভাবছি একটু দই করে দিব। আর এদিকে মাছটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি ভেজে রাখা কৈ মাছটার সাথে। আর রান্না করতে করতে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি কৈ মাছটা যাতে ভালো করে রান্না করে নিতে পারি একটু মাখো মাখো করে, এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। যেহেতু আমি ঝোল রাখবো না, আবার অনেক শুকনোও রাখবো না। আর এভাবে যদি কেউ একবার কৈ মাছ ভুনা করে খান, বিশ্বাস করেন এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। মাছের রান্না, কৈ মাছের রান্না কিন্তু অনেকভাবে করা যায়, তবে এক একভাবে রান্নার স্বাদ কিন্তু এক এক রকম, আমরা সেটা সবাই জানি। আর আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে কিন্তু রান্না করে। আমার আপু ভাইয়াদের রান্না কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমার প্রতিদিনকার কুকিং ব্লগগুলো দেখে আমার আপু ভাইয়ারা যে সুন্দর করে কমেন্ট করে, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়ি। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার কিন্তু বেশি ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ দেয়। আসলে মাঝে মাঝে কিন্তু ইউটিউবে কাজ করে হয়রান হয়ে যাই, মনে হয় যে ধৈর্য হারা হয়ে গেছি, এই এতটুকু চ্যানেলটুতেই আমি ধৈর্য হারা হয়ে গেছি এমন মনে হয়। কিন্তু যখন আমার আপু ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন ইচ্ছে করে যে আরও কয়েকটা কন্টেন্ট তৈরি করি, তো আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। এজন্য বলি যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে কাজ করতে উৎসাহ প্রদান করে। আমরা যারা ইউটিউবে ভিডিও তৈরি করি তারা সবাই জানি আসলে একটা ভিডিওর পিছে আমাদের কতটা পরিশ্রম করতে হয়, কতটা সময় দিতে হয়, এরপরে একটা কন্টেন্ট কিন্তু আমরা আপলোড করি। তো আমরা সবাই যেহেতু একে পথের পথিক, তাই আর গুছিয়ে বলার কিছু নেই, সবাই এমনিতেই জানি। আর এদিকে আমার কৈ মাছ ভুনাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আজকে শর্টকাট করে মসুরের ডাল রান্না করলাম আর এই যে কৈ মাছ ভুনা করে নিলাম।
কৈ মাছের ভুনার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর আমি যেহেতু খেয়ে ভিডিও আপলোড করেছি, বিশ্বাস করবেন না, recipe টা দুর্দান্ত হয়েছিল, অসাধারণ স্বাদ হয়েছিল। একটা মাছ দিয়েই কিন্তু পুরো একটা প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে গিয়েছিল। তো মাছ কি বলবো, এর ঝোলটা কি পরিমাণ যে স্বাদ হয়েছে, যদি কেউ রান্না না করে খান তাহলে বুঝতে পারবেন না, ভীষণ রকমের স্বাদ হয়েছিল। আর এদিকে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে আসছে। কৈ মাছ ভুনাটা কিন্তু একদম সহজভাবে আমি তৈরি করে নিলাম। আর এই তো দেখেন, আমি কিন্তু শুকনো রাখিনি আর একদম ঝোলও রাখিনি, মিডিয়াম রেখেছি। আর এদিকে কিন্তু হাতে মেখে ধনিয়া পাতা দিয়ে মসুর ডালটাকে আমি রান্না করে নিয়েছি। Muddassir বাবা যেহেতু ভাজি অনেক পছন্দ করে, তাই ঝটপট করে একটু করলা ভাজি করে নিব। আর করলা ভাজি আমার বাসায় কিন্তু একটু বেশি তৈরি করি আমি, যেহেতু মুদাসসিরের বাবা এই করলা ভাজিটা অনেক পছন্দ করে, আমিও করি। এখন হাজব্যান্ডের পছন্দই আমার পছন্দ হয়ে গেছে। তো আমি কিন্তু আগে অনেক খেতাম না, অনেক বলতে খুব কম, একদম সীমিত খেতাম। কিন্তু মুদাসসিরের বাবার এই ভাজিটা এত পছন্দ যে প্রতিদিন প্রতিদিন বলতে একদিন বা দুই দিন পর পর যদি আমি রান্না করি, সেক্ষেত্রে কিন্তু খেতে খেতে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এখন কিন্তু আমারও ভালো লাগে। তাই এখানে আমি করলাটাকে ভাজি করে নিচ্ছি। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হাতে মেখে মসুরের ডাল, কৈ মাছ ভুনা, আর এখানে হচ্ছে করলা ভাজি করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি ভাতটাও রান্না করে নিয়েছি। তো রান্নাবান্না করে আমরা একটু ব্যাংকে গিয়েছিলাম। তো ব্যাংক থেকে এসে রেস্ট নিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে আমি বিকেলবেলা তালের বড়া পিঠা বানিয়েছি। তো আমি তো একসাথে কয়েকটা তাল সংরক্ষণ করেছি, ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। তো সেইখান থেকে কিন্তু কিছুটা তাল আমি বের করে নিয়েছি। বের করে এখানে আমি তালের বড়া পিঠা বানিয়ে নিয়েছি। তো তালের বড়া পিঠার একটা recipe কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কারো দেখতে ইচ্ছে করে আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারেন। আর এই তো দেখেন, এখানে আমি মুচমুচে তালের বড়া পিঠা বানিয়ে নিলাম। তো বিকেলে তালের বড়া পিঠা আর একটু চা বানিয়ে নিব। তো আমার কিন্তু এই তালের পিঠাটা খেতে খুবই ভালো লাগে, অনেক পছন্দের এই তালের বড়া পিঠা আমার। আর আমার মতে তালের সিজন আসলে তালের বড়া পিঠা খায় না এমন মানুষ কিন্তু কমই আছে। আর এদিকে বিকেলবেলা আমার পাখিগুলোতে ডিম দিয়েছে, বা ব্যালকনিতে এসে দেখি।
এখন তিনটা কোয়েল পাখি আছে আমার, আর তিনটার মধ্যে দুইটা কোয়েল পাখি সম্পূর্ণ সুস্থ। আর একটা কোয়েল পাখি কেন জানি না একটা চোখ একটু ফুলে গেছে, মানে ওরা হয়তো ঠুকরা ঠুকরি করেছে কিনা আমি জানি না। তো এই তো দেখেন তিনটা ডিম কিন্তু পেরেছে মাশাল্লাহ। সেই নভেম্বর থেকে ডিম পারছে, এখন পর্যন্ত কিন্তু ডিম পারছে। সামনে কিন্তু নভেম্বর মাস চলে আসলো। আর গতকাল আমি একটা মাছ ধোয়ার এই মালসা বলেন আর যেটাই বলেন এটা কিনেছিলাম। বাসায় আমার একটা ছিল, সেটা ভেঙে গেছে, তো কিনে এনেছি। কিনে এনে দেখি দোকানদার আমাকে ঠকিয়েই দিয়েছে, এটা ভাবলাম। এজন্য ভালো করে নেড়ে দেখছি না, দোকানদার আমাকে ঠকায়নি। তো এই মালসাটার মধ্যে একটা স্পট আছে, তো সেটা দেখে আমি ভাবছিলাম মালসাটা হয়তো ফাটা বা ভাঙা। এখন দেখছি তা না, কারণ যারা এই মালসাটা তৈরি করেছে এই মালসাটার মধ্যে রং করেছে, তো ওই জায়গাটায় কি রংটা পড়েনি, এই জন্য দেখা যাচ্ছিল যে ওই জায়গাটা ফাটা ভাঙা, কিন্তু মালসাটা ভাঙা বা ফাটা কোনোটাই না। এই যে এই স্পটটার কথা আমি বলছিলাম, তো এই জন্য ভালো করে আমি নেড়েচেড়ে দেখছিলাম। আর এইদিকে ভিডিও শেষ পর্যন্ত আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।